এই কাজটা আপনারা মেলের মাধ্যমে আপনারা দেখালাম। এই যে দেখতে পারবা সুইন লস্কর দাদা যিনি, উনি মেসেজ করছেন। তো আপনারা এখানে আপনারা এরকম চাকরি আপডেট দিতে পারবা। যারা আপনারা এখানে চাকরি আপডেট দিতে চান একদম সম্পূর্ণ বিনামূল্যে, আমাদের এই LOCAL JOB UPDATE ইউটিউবে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাকরির আপডেট দিতে হবে। আপনাদের যদি কোনো ধরনের চাকরির আপডেট দিতে হয়, তাহলে আমাদের মেল যেটি আছে Pintu Deb double three at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা মেল করলে পরে আপনাদের জব আপডেটটা আমরা দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে, যার জন্য কোনো ধরনের টাকা লাগবে না। এবং এই চাকরিটা আপনারা দেখতে পারবেন, আমার ভাই এবং বোন আপনারা উভয় আপনাদের কাজ করার সুযোগ আছে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ করবো না, স্কিপ করলে পরে বুঝতে পারবো না। এটা আপনারা দেখতে এফএমসিজি সেক্টরে কাজ করার সুযোগ আছে। এ we are recruiting candidate for our organization in F M C G সেক্টরে, যেটা কোম্পানির নাম আপনারা দেখতে পেপসিকো কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। সর্বপ্রথম যে ভ্যাকেন্সি আপনারা দেখতে vacancy for the post of manager and accountant. Post আপনাদের দুইটা আছে, একটা হলো আপনাদের ম্যানেজার এবং সেকেন্ড যেটা হলো আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ম্যানেজার পোস্টের জন্য যেটি আপনারা কোয়ালিফিকেশন হলো আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স দেখতে পারবেন আপনারা। মিনিমাম গ্র্যাজুয়েশন, আপনাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনাদের যদি এক থেকে দুই বছরের যদি অভিজ্ঞতা থাকে আপনারা ম্যানেজমেন্টে, তো আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারবেন, inventory management, ensure inventory levels are accurate by conducting physical counts and reconciling with data systems. তাছাড়া আপনাদের এখানে সমস্ত কিছু দেওয়া আছে, আপনাদের ম্যানেজমেন্টে যেগুলো কাজ আছে আপনাদের এখানে সমস্ত কিছু দেওয়া আছে। Maintain inventory levels, ensure products and are available and replenish lost stock. তাছাড়া বাকি কিছু সমস্ত কিছু দেওয়া আছে। আমি যদি পড়া যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবো। আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ম্যানেজার পোস্টে কী কী আপনাদের রেসপন্সিবিলিটি থাকবো আপনাদের। তাছাড়া সেকেন্ড যেটি হলো আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্ট, এখানে দেখতে পাবেন ফিমেল ক্যান্ডিডেট অনলি। তো আমার বোনরা যারা আছেন আপনারা এই অ্যাকাউন্টেন্টের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য যেটি এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পারবেন, minimum graduation with bachelor of commerce and work experience as an অ্যাকাউন্টেন্টের। তো আপনারা যারা অ্যাকাউন্টেন্টের পোস্টে আপনাদের অভিজ্ঞতা আছে আপনারা পারবেন এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে। এই কাজটা শুধু আমার বোনরা পারবেন অ্যাপ্লাই করতে। আদার কোয়ালিফিকেশন যেটি আপনারা দেখতে পারেন, diploma in computer application and Tally with G S T. আপনাদের এখানে ছয় মাস অথবা এক বছরও যদি আপনাদের ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং টেলি উইথ জিএসটি কাজ যদি জানা থাকে, আপনারা এই অ্যাকাউন্টেন্টের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন, manage financial records and transaction using Tally software। তাছাড়া আপনাদের prepare and maintain accurate financial statement and reports। তো আপনাদের অ্যাকাউন্টেন্টে যারা কাজ করেন, আপনাদের অলরেডি আপনাদের জানাই আছে অ্যাকাউন্টেন্টের বিষয়ে সমস্ত কিছু আপনারা মেনটেন করা, যেগুলো রেকর্ড আছে আপনাদের। এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পারেন interest candidate can send C V। এই যে ওনার নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দাদার seven six three seven double nine three zero six eight WhatsApp number এটা। তাছাড়া মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই মেলের মাধ্যমে আপনারা যেটি আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবেন। আপনারা যদি শর্টলিস্টেড, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা মেল করাইতে পারে মেল করাইতে পারে। তো আপনারা প্রত্যেকদিন আপনাদের মেলটি চেক করবেন এবং যারা অভিজ্ঞতা আছে আপনারা পাবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা হাতছাড়া করবেন না। Barak ভ্যালি যারা আসুন, আপনারা এখানে জলদি জলদি অ্যাপ্লাই করুন। তো এটাই ছিল আজকে চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কাজটি আপনারা দেখতে পারবেন, আপনাদের এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। The big advantage Silchar Assam. Salary যেটা আপনারা দেখতে পারবেন, দশ থেকে পনেরো হাজার আপনাদের পার মান্থ স্যালারি থাকবে। জবটি আপনাদের পার্মানেন্ট পার্মানেন্ট এবং ফুল টাইম কাজ থাকবে আপনাদের। লোকেশন যেটি আপনারা দেখতে পারবেন Silchar Assam. Full job description আপনারা দেখতে পারবেন, সেলস এক্সিকিউটিভ বিল্ডিং মেটেরিয়ালস যেগুলো আছে সেগুলোতেই আপনাদের এখানে যেগুলো আপনাদের বিল্ডিং মেটেরিয়ালস আছে এইগুলাতে আপনাদের সেলস এক্সিকিউটিভের কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা দেখতে পারেন শিলচর আসাম। জবটাই আপনাদের ফুল টাইম থাকবে। জব সামারি আপনারা দেখতে পারেন, as a sales executive in building materials industry, you will be responsible for generating new business and maintaining strong relationship with clients across various sectors, including construction contractors। তো আপনাদের এখানে সমস্ত কিছু আপনাদের বিল্ডিংয়ে যেগুলো প্রোডাক্ট আছে, এগুলো আপনারা কনস্ট্রাকশন বা আদার্স যেগুলো আপনারা শপ আছে, এগুলোতে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারেন, সমস্ত কিছু দেওয়া আছে। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বাই দিব। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারা, এখানে ফ্রেশার যারা আসুন আপনারা লাগি সুখবর, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনার স্যালারি যেটা দশ থেকে পনেরো হাজার পার মান্থ স্যালারি দেবো। ওয়ার্ক লোকেশন শিলচর এবং এই কাজের জন্য যেটি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নাও এখানে দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করলে পরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা হাতছাড়া করবেন না। এটি যেটা লিঙ্ক আছে আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটি দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।